অনেক উঁচু।
আলাম বছর কই?
এটা সামনে সামনে ওরাও এতক্ষণ মনে নেমে যেতেছে বা আসতেছে।
না এত তাড়াতাড়ি নামবো না,
সময় লাগবে।
এটা কখনো যদি সেরে
পড়লে না পর মোবাইলে শেষ।
কি ভয় লাগে।
ভয় কি জিনিস এটা, ভয় লাগলে
আমরা তো ওই চিপা এটা দিয়েছে না, এটা দিয়ে তো আমি আর তাজুল ভাই গেলাম, আসলে মাঝখান দিয়ে আটকে গেছি গে,
ওইটা তো আটকে গেছিলাম তো,
পরে পিছের থেকে চাপ পড়তেছে, পরে অনেক সময় ঠেলে ঠেলে আসছে।
একটা গাড়ি আসতেছে।
মজা হইছে।
এটাতে মনে আলাদা হয়ে।
বিড়ি নাই? হ্যাঁ বিড়ি খাইলে একটা বিড়ি দরকার, কেমন করে বিড়ি খেলে ওরা একটা
না আমাদের বাকি লোক কই, এটা ফিল আসছে
আমরা আটকে গেছি।
কারেন্ট চলে গেছে।
না। না একটু আস্তে ধীরে যাবে,
না আটকে গেছি,
ওই যে ওখানে না ওঠায় না,
লোক তুলতে
ও নামাচ্ছে এই জন্য।
এটাতে আমরা উঠি নাই, জাহাজ এটা খাবার করতে হয় না। খাবারের ইয়েতে যাই।
কি মাগরিবের নাকি আসরের?
মাগরিবে।
মাগরিবের।
ওরা কিন্তু আমাদেরকে একজনকে স্যাক্রিফাইস করছে, এটা জানো?
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের টিকিটের হিসাব দিছে গর্ব, আমি হিসাব করছি ভুল করছি, আমি হিসাব করছি একুশটা, ঠিক আছে, একুশটার জন্য কাটছি পাঁচটা, এখন হয়েছে বাইশটা টিকিট, একটা টিকিট আমার পকেটে আছে, তাহলে আমরা বাইশ জন গেছি,
পরে হয়েছে কয়জন?
একটা লোক উঠছে কিভাবে?
হ্যাঁ একজন বেশি না ঢুকে এলেছি না, সবাই আপনাদের সব লোক ঢুকে দেন।
না না, বাচ্চা বাচ্চা দুইটা উঠছে।
বাচ্চা এক দুইটা থেকে একটা মাইনাস হয়েছে, বাইশ জনের জায়গায় বাচ্চা একটা মাইনাস হয়েছে, আবার একজন এক্সট্রা দিছে ওরা একটা।
হ্যাঁ আর সমস্যা না, ওই এরাও এরাও একটু এত কনফিউজ হয়ে গেছে লোক বেশি দেখে।
আর ওরা লাস্ট ট্রিপ তো ওই জন্য ছাইরা দিছে না, ওরা কনফিউজ, ওরা দশ একশো দশ টাকা মাফ করতো তোমার টাইমে হইলে, এটা লাস্ট ট্রিপ তো ওই জন্য ছাইরা দিছে,
আর বন্ধ করে ফেলবো না।
নাহলে একশো দশ টাকা ঠিকই লেগে। এটা তো একটা দেয়া দরকার ছিল
ও এটা চালাইলে নিজে হাতে চালাইলে একটা ফিল আসতো। এটা এটাও মনে হয় ষাট সত্তর টাকা মনে হয় না।
না, এটা দাম আছে, এটা ভালো দাম নেই।
আমি ওই ইয়েতে চড়ছিলাম, কুমিল্লা চড়ছি দুইশো টাকা, দশ মিনিট নাই কত মিনিট
তো দশ মিনিটে তুমি যদি না আসো
না আসলে কি এরা এরা তো ডাকতে তুমি বাসি ফুল দিতে থাকে। আমি তো দশ মিনিট মাঝখানে শেষ করে তারপর আস্তে ধীরে আসছি আর কি, আস্তে আস্তে বিশ মিনিট লাগে।
ডেঞ্জার আছে,
বিপজ্জনক কিন্তু কিছু একটা করতেছে না ওটা, তখন আসলে তখন নাচে নাচে উপরে থেকে ভালো দেখা যেত না শাওন ভাই।
ড্রোন শট হইতো একটা, একটা ড্রোন শট।
মাঝখানটা না, এই পানিগুলো পরিষ্কার করবো কখন? তারপর
আস্তে আস্তে কমতেছে না, কমতেছে তো মনে না।
এই পানি নিয়ে যাচ্ছে,
পানিয়া মারছে, নীল বানাই আছে একবারে, কি মারছে, মেডিসিন দিয়েছে।
মেডিসিন দিচ্ছে।
ওরা অ্যাডজাস্ট করছে, অ্যাডজাস্ট করছে।
দুইজন একলা করে আইবো না, এর লেগে দুইজন আইবো,
একবার সুইমিং পুলে একবার উপরে
তার মানে অনেক সময় লাগে দেখছেন।
হ্যাঁ পুরো দেয় না ওই মাথা
হ্যাঁ ওনারাও এখনো রাস্তায় অর্ধেক মাঝখানে, আমরা তো দেওয়া হয়েছে,
মাঝখানে আটকে গেছে, মোড়ে আছে না, ওই মোড়ে।
এই কি একটু আলো নেই ভিতরে।
ওইটা মজা, ওইটা খোলাটাই ভালো, তোমার উপর থেকে খোলা আছে,
হ্যাঁ ওইটা ভালোই মজা লাগে খোলাটাই। হ্যাঁ
আর নাহলে ডেঞ্জারাস হয়ে যায় না।
ওটা তো আটকে গেছে দিকে।
হ্যাঁ
এটা অন্ধকার লাগে না,
হ্যাঁ
ও আমরা আটকে গেছিলাম তো,
দুজন ধানে এলাকায় কোনো সমস্যা নেই।
এটা কিন্তু মজা আছে জিনিসটা।
হ্যাঁ মজা আছে। ছোটবেলায় কত করছি ইয়ার একটা ইয়ার পুকুরে পারে।
এখানে মানে আরো কিছু ভবন হবে।
হ্যাঁ এখানে আরো কিছু করবে, অ্যাড করবে।
সবটির মধ্যে মেডিসিন মেরে দিছে,
প্রবলেম হচ্ছে না।
এরা উঠে নাই না।
হ্যালো, হ্যাঁ কোথায়?
এরা কিচ্ছু সুবিধা পাইল না।
গাড়ি উঠে গেছে নাকি?
আমরা ওই যে ইয়াতে, ওই যে উপরে যে ইয়াটা চলে না,
আচ্ছা তাহলে বাকি ইয়া জন কই, আঠারো জন কই?
কেবল
এই যে, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, গেটের দিকে যাচ্ছি।
ওই
আচ্ছা আচ্ছা আসছি।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
কোন আমরা গেটের বাইরে আছি কেবল কানে,
ওই তো এখান থেকে তো আমাদের গাড়ি দেখা যাবে।
ওই সবাই গেটের দিকে গেছে, তাড়াতাড়ি আসতে বলতেছে।
তো সবাই কই? আমরা বিশ জনই তো এখানে
ফোন দিয়ে
ডাক দাও একটু, হাই মারে দিই।
আছে।
ওটাকে বেরোয় গেছে।
ফোন দেন নাহলে একটা বের হয় না, কইছে গেটের সামনে।
এমন চিনা যেত না, গেঞ্জি নাই তো, আগে বলে চিন্তা লাগবো। এই যে দাঁড়ায় রয়েছে এই মালটি, ওই যে ওই যে
কই কই
এ রমজান ভাই লাগা,
কই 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 না,
দেওয়া যায় না, ফোন দেন ফোন দেন,
ওই যে
ওই পাশে থাকবে।
এ
ওই যে ওই যে ওই যে
হাত হাত দেখে, হাত দেখে।
কই
এ দেখবো না, ফোন দেন, কোন যে ঘুরতেছি।
উপরে দেখাইতে বলো।
আপনার এদিকে ডান দিকে উপরে তাকান,
কেবল কারে দেখাইতে কোন, কেবল কারে দেখান।
উপরে দেখেন, উপরে উপরে কেবল ধরে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
উপরে তাকান। এই যে এই যে এই যে
ঘুরতেছি মাত্র।
চালু না তো আপনারাও আসেন।
হ্যাঁ
এই মজাটা করতে পারলো না তোমার।
এ চাক্কা তো ঘুরতেছে, কিন্তু আমরা তাই নাকি এর চাক্কা তো ইজি ঘুরতেছে,
এত ফিরে ইয়া নিয়ে ঝামেলায় পড়ে।
এই যে এখনো লোক তুলতেছে,
একজন একজন দুইজন করে না, অল্প করে।
অনেক সময় লাগে। ড্রিম হলি পার্ক, এটা লাইটিং আছে আবার দেখছেন?
তো আমরা এটা না, ওটা ভালো হয়েছে, এটা ধরছি।
এটা আবার লাইটিং আছে, এটা বলে নষ্ট অনেক ঘুরতেছে
এই এটা মনে নষ্ট আবার যে চলতেছে সম্ভব।
শয়তান।
চলো যাই করবো, আমরা তো এটা পাইছি।
না, এটা চাপ বেশি হয়েছে, এর লেগে কি করছে লোক বেশি দেখে
ওরা মনে হয় লোক কিছু খালি করছে।
হুম,
ব্যাপার স্যাপার। বিশ জন এখানে,
কি জায়গা পয়সা কথা।
এটার মধ্যে কি বানাইতেছে আবার দেখছেন?
এটা তাহলে একসাথে সুইমিং পুলের সাথেই পাবো মনে হচ্ছে।
ওই যে ইয়া মানে গাড়ির মধ্যে আছে না, পানির উপর দিয়ে যে আসে, ওইটা মনে হয় রাস্তাটা ওরকম করছে,
ও ওইরকম টাইপসের মনে হচ্ছে।
তাই না? কারগুলো আছে না স্রোতের মধ্যে চলছে, সব হাইয়েস্ট।
এটার মধ্যে কি আমাদের লোক আছে নাকি?
আমগো দুইজন আছে,
হ্যাঁ আমরা দুজন আছি।
আমগো দুইজন ফ্রিতে তাহলে। হ্যাঁ আমরা
দুইজন বলতে একজন তো ছোটটা টিকিট দিচ্ছে,
কি কামটা করছে দেখছে, না ইচ্ছে ভাই এটারে বাদ করে লেছে।
সেটা টিকিট দিয়ে
শালা
ভাই এটা ক্লিয়ার বেশি ওটার থেকে,
এটা তো মানুষ কম নামছে, ওটা বেশি নামছে না।
এটা পরিষ্কার একদম পানি। হ্যাঁ
কোনটা?
এটা এটা
হ্যাঁ এটাতে কিসের
আরে এটাতে কে যেন টয়লেট করছিল,
গন্ধ আসছিল?
পিচ্চি বাচ্চা তাই নামে না, ওদের কোনো গ্যারান্টি আছে
হ্যাঁ
এটা যে কেমিক্যালটা দেয় না, ওটা সারা রাইতে একবারে হয়ে যায়।
না? পানির মধ্যে আর কোনো বিষাক্ত কিছু থাকবো না, সব যাবে।
হ্যাঁ,
এই পানি প্রথমে পার সব চুষে নিছে, চুষে আবার নতুন পানি দিছে, নতুন পানি দিয়ে আবার মেডিসিন দিছে,
মেডিসিন সারা রাত থাকবে, সকালে ক্লিন হবে।
ওদের পুলিশ নিয়ে না।
ওটা পরিষ্কার করে। ওদের তো চাপ হচ্ছে শুক্রবারে বেশি, প্রত্যেকদিন তো আর এত চাপ।
প্রতিদিন আসে এই জোড়া জোড়া বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, সময় কাটাবে।
এগুলো হলো এমনি মনে করো ফ্যামিলি ট্যামিলি।